আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Duranta Sports Gallery নতুন একটা কালেকশন নিয়ে আসলো। এটা হচ্ছে ট্যান্ডেম গার্লস পিঙ্ক 20 ইঞ্চি সাইকেল। এটা অবশ্য গত মাসে 16 ইঞ্চি একটা সাইকেল ছিল, তো অনেক কাস্টমার চাচ্ছিলেন যে আমার তো বড় দরকার, 20 ইঞ্চি হলে ভালো হয়। তো দেখা যাক, এই মাসে যেহেতু নতুন কালেকশন আসছে এই জন্য আমি ভিডিওটা দিচ্ছি আবারও। আপনারা চাইলে এটা 16 ইঞ্চিটাও নিতে পারবেন আমাদের থেকে, চাইলে 20 ইঞ্চিটাও নিতে পারবেন। 20 ইঞ্চিটা এখন অ্যাভেলেবল। তো 16 ইঞ্চিতে যা যা ছিল এটাতে তাই আছে, সাইজে একটু বড় আর সুন্দর একটা বাস্কেট দেয়া আছে, দেখতে পাচ্ছেন বাস্কেটের কালার একটু পরিবর্তন হয়েছে, প্লাস একটা জিনিস নতুন অ্যাড হয়েছে, এটা হচ্ছে স্টিলের একটা বেল দিছে, খুব সুন্দর। তারপরে রিমের কালারটা একটু চেঞ্জ হয়েছে, হ্যান্ডেল বারটা একটু চেঞ্জ হয়েছে। তো যাদের দরকার ছিল হচ্ছে 20 ইঞ্চি সাইকেলের মধ্যে পিঙ্ক কালার, তারা এই কালারটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা খুব সুন্দর একটা মডেল আসছে এবার, কালারটা হচ্ছে ম্যাট কালার ফিনিশ, দেখতে খুব ভালো লাগে। আর সুন্দর একটা চেইন কভার অ্যাড করা আছে, যেটা হচ্ছে ফুল চেইন কভার। আপনার বাচ্চা একদম সেফ থাকবে, পা কাপড় চোপড় কোনো কিছুই আটকাবে না, কজ এটা একদম সামনে থেকে পিছন পর্যন্ত রাউন্ড করা চেইন দিয়ে কাভার করা, ঠিক আছে। চেইন কভারটা খুবই ইম্পর্ট্যান্ট বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা জেনে না বুঝে হয়তো বা ব্যথা পেতে পারে। তো এটা একদমই রিস্ক ফ্রি, কজ এটা সম্পূর্ণ চেইনটা কাভার করে আছে। আর সুন্দর যে ক্যারিয়ারটা দেয়া আছে, এটাতে অন্য আরেকজন বাচ্চাকে নিয়েও চালাইতে পারবে ডবল। আর সিটটা তো উঁচু করা যায়, এটা যেহেতু 20 ইঞ্চি সাইকেল, বেসিকলি হচ্ছে আপনার 7 বছর থেকে নিয়ে 8-9 বছর পর্যন্ত চলে, চাইলে 10 বছর প্লাসও ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে সিটটা একটু উঁচু করে নিতে হবে, সিট উঁচু নিচু করার অপশন আছে, আর হ্যান্ডেল বারটাও উঁচু নিচু করার অপশন আছে। আর এবার যে ব্রেক কোয়ালিটিটা দেওয়া হয়েছে, এটা খুবই উন্নত মানের ব্রেক কোয়ালিটি, একদম যেখানে ধরবেন সেখানেই ব্রেক হয়ে যাবে, ঠিক আছে। আপনারা চাইলে এই সাইকেলটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, শোরুমে এসেও কালেক্ট করতে পারবেন। আমি শোরুমের লোকেশন অ্যাড্রেস দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে। আর অথবা যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করতে চান, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। যার যার দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বারটা আমি দিয়ে রাখবো, আমরা প্রোডাক্টটা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।